আসসালামু আলাইকুম everyone, welcome to study of geography. আজকে আমরা বাংলাদেশের নদ নদী সম্পর্কে আরেকটা ক্লাস নিয়ে চলে এসেছি। আজকে বাংলাদেশের মেইন নদ নদীগুলার শাখা নদী এবং উপনদী সম্পর্কে পড়ার চেষ্টা করব। আশা করছি ক্লাসটা সবার ভালো লাগবে। ওকে, প্রথমে আমরা তাহলে নদ নদী, উপনদী এবং শাখা নদী সম্পর্কে একটু জেনে নেই যে উপনদী এবং শাখা নদী কি। ওকে, এটা যদি মেইন একটা রিভার হয়, তাহলে যদি কোনো নদী পর্বত বা হ্রদ থেকে ছোট নদী উৎপন্ন হয়ে, এটা যদি কোনো উৎপত্তি স্থল হয়, কোনো উৎস থেকে উৎপত্তি হয়ে এটি যদি কোনো বড় নদীতে পতিত হয় ছোট নদীটি, তাহলে বড় ছোট নদীটি হচ্ছে বড় নদীটির উপনদী। এই বড় নদীটি যদি পদ্মা হয় তাহলে মহানন্দা হচ্ছে পদ্মার উপনদী, কারণ এটি উৎস থেকে উৎপত্তি হয়ে পদ্মাতে এসে মিশেছে। এই জন্য পদ্মা হচ্ছে পদ্মার উপনদী হচ্ছে মহানন্দা। আচ্ছা, তাহলে শাখা নদী কি? শাখা নদী হচ্ছে মূল নদী থেকে যে সকল নদী বের হয়ে নিচের দিকে পতিত হতে থাকে বা সাগরে বা কোথাও নদীতে এসে মিশবে, তাহলে সেক্ষেত্রে সেটাকে আমরা বড় নদীটির শাখা নদী বলবো। যেমন মধুমতি, আড়িয়াল খা, এগুলো হচ্ছে পদ্মার শাখা নদী। ওকে, তাহলে আমরা ধীরে ধীরে উপনদী এবং শাখা নদীগুলো দেখে নেই। বাংলাদেশের প্রধান প্রধান যে নদীগুলো রয়েছে এবং সেই নদীগুলোর কি কি উপনদী এবং শাখা নদী রয়েছে সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। ওকে, এটা হচ্ছে পদ্মা নদী। পদ্মা নদীর প্রধান উপনদী হচ্ছে মহানন্দা। মহানন্দা এটি এটি হিমালয় পর্বতের হিমালয় পর্বত থেকে এটি উৎপত্তি হয়ে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দার্জিলিং হয়ে দার্জিলিং জেলা থেকে পশ্চিমবঙ্গের উত্তরাংশ দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশের ঠিক এখানে পঞ্চগড় তেঁতুলিয়া ঘেঁষে আবার নদীটি ভারতে প্রবেশ করেছে। তারপরে মালদা জেলা হয়ে নদীটি আঁকাবাঁকা হয়ে চাঁপাই চাঁপাই নবাবগঞ্জ জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করে পদ্মার সাথে মিলিত হয়েছে। এটি হচ্ছে মহানন্দা। মহানন্দা হচ্ছে পদ্মার উপনদী, মনে রাখতে হবে। এবং এটার উৎপত্তি স্থল কোথায়? হিমালয় পর্বত। এমসিকিউতে সাধারণত পদ্মার উপনদী মহানন্দা কোনটির উপনদী বা পদ্মার উপনদী কোনটি মহানন্দা এরকম আসে। তারপরেও বোঝার সুবিধার জন্য আমি ডিটেইলে একটু বলার চেষ্টা করছি। মহানন্দা নদীটি বাংলাদেশ এবং ভারতের একটি আন্তঃসীমান্ত নদী।
আরেকটি নদী যেটি হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলা এবং বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের পঞ্চগড় ও ঠাকুরগাঁও জেলার একটি নদী। এটিও একটি আন্তঃ সীমান্ত নদী। এই নদীটির নাম হচ্ছে নাগর। এই নদীটি ভারতের পশ্চিমবঙ্গ এখান থেকে উৎপত্তি হয়ে, উৎস থেকে উৎপত্তি হয়ে এই পঞ্চগড় জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং পঞ্চ পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলা হয়ে বালিয়াডাঙ্গি উপজেলায় প্রবেশ করে ঠাকুরগাঁও জেলার পশ্চিম প্রান্ত দিয়ে প্রবাহিত হয়ে এই প্রান্ত দিয়ে প্রবাহিত হয়ে পরবর্তীতে এটি আবার হরিপুর উপজেলা হয়ে পুনরায় ভারতে প্রবেশ করেছে। পুনরায় পরবর্তীতে ভারতে প্রবেশ করে এটি মহানন্দার সাথে মিলিত হয়েছে। যেহেতু এই নদীটি উৎস থেকে উৎপত্তি লাভ করে মহানন্দার সাথে মিলিত হয়েছে, তাহলে এই নাগর নদীটি হচ্ছে মহানন্দা নদীর উপনদী। আরেকটি নদী, এটি ঠাকুরগাঁও জেলায় উৎপত্তি হয়েছে, উৎস হচ্ছে ঠাকুরগাঁও জেলার নরলাই বিল। এই নদীটির নাম হচ্ছে কুলিক নদী। কুলিক নদী এটি এই নদীটি নাগর নদীর সাথে এসে মিলিত হয়েছে, যার কারণে কুলিক নদী হচ্ছে নাগর নদীর উপনদী। আরেকটি নদী টাঙ্গন, যেটি ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি থেকে উৎপন্ন হয়ে এই যে ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি থেকে উৎপন্ন হয়ে বাংলাদেশের পঞ্চগড় জেলা দিয়ে, পঞ্চগড় জেলার পশ্চিম সীমান্ত, পঞ্চগড় জেলা বলতে আসলে পশ্চিম সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং এটি পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ, রুহিয়া এবং বোচাগঞ্জ এবং দিনাজপুরের বিরল উপজেলা দিয়ে পুনরায় পশ্চিম পুনরায় এটি পশ্চিমবঙ্গের দিকে চলে গিয়েছে এবং এটি পরবর্তীতে আবার মহানন্দার সাথে মিলিত হয়েছে। এই কারণে টাঙ্গন নদীটি হচ্ছে মহানন্দার উপনদী। একটি নদী দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার শিবরামপুর ইউনিয়নের বিলা অঞ্চল থেকে উৎপত্তি হয়ে মহানন্দায় পতিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলার রহনপুরে মহানন্দা নদীতে পতিত হয়েছে। এই নদীটির নাম হচ্ছে পুনর্নভা।
পুনর্ভবা। এই পুনর্নভা পুনর সরি পুনর্ভবা নদীটি কিন্তু এটিও একটি আন্তঃসীমান্ত নদী। এটিও বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে দিনাজপুর জেলা, নওগাঁ জেলা, চাঁপাইনবাবগঞ্জ জেলা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার একটি নদী। এই পুনর্ভবা নদীটি দিনাজপুরে মেইনলি উৎপত্তি হয়ে পরবর্তীতে কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ করেছে, ভারতে প্রবেশ করে এবং বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা হয়ে এটি মহানন্দায় আবার পতিত হয়েছে। যেহেতু পুনর্ভবা নদীটি মহানন্দাতে পতিত হয়েছে, সুতরাং পুনর্ভবা হচ্ছে মহানন্দের মহানন্দার উপনদী। তাহলে পুনর্নবা হচ্ছে কি মহানন্দার উপনদী। এটি দিনাজপুর জেলায় উৎপত্তি হয়ে পরবর্তীতে ভারতে প্রবেশ করেছে এবং এখানে চাঁপাইনবাবগঞ্জ জেলা দিয়ে মহানন্দার সাথে এসে আবার মিলিত হয়েছে, যে কারণে পুনর্নভা পুনর্ভবা নদীটি মহানন্দার উপনদী। সিকিম থেকে একটা নদী উৎপত্তি হয়ে বাংলাদেশের নীলফামারী জেলা দিয়ে প্রবেশ করে ব্রহ্মপুত্রে পতিত হয়েছে। এই নদীটির নাম হচ্ছে তিস্তা। তিস্তা তাহলে ব্রহ্মপুত্রের উপনদী, কারণ এটি উৎপত্তি স্থল থেকে উৎপত্তি হয়ে ব্রহ্মপুত্র নদে মিলিত হয়েছে, যার জন্য তিস্তা হচ্ছে ব্রহ্মপুত্রের উপনদী। একটি নদী হিমালয়ের জলঢাকা বা সিঙ্গিমারি নামে পরিচিত নদীটি পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি পশ্চিমবঙ্গের জল জলপাইগুড়ি ও কোচবিহারের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে লাল লালমনিরহাট জেলার পাটগ্রাম দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং পরবর্তীতে এটি পরবর্তীতে পুনরায় ভারতে প্রবেশ করে যে এখানে প্রবেশ করে পরবর্তীতে আবার অকস্মাৎ একটা বাঁক নিয়ে কুড়িগ্রাম জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। তাহলে কি হলো ব্যাপারটা? একটা নদী যেটার নাম হচ্ছে ধরলা, এটি পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বা কোচবিহারের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে লালমনিরহাট লালমনিরহাট জেলার পাটগ্রাম জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করে আবার অকস্মাৎ এটি কি করে, এটি আবার ইন্ডিয়া ভারতে আবার প্রবেশ করে অকস্মাৎ বাঁক নিয়ে কুড়িগ্রাম জেলা দিয়ে আবার বাংলাদেশে প্রবাহিত হয়ে যে এখানে ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে। তাহলে ব্রহ্মপুত্রের সাথে মিলিত হওয়ার কারণে যেহেতু এটি ব্রহ্মপুত্রে পতিত হয়েছে, সুতরাং ধরলা হচ্ছে ব্রহ্মপুত্রের উপনদী। তাহলে আমরা দেখলাম দুইটা নদী, একটা হচ্ছে তিস্তা এবং আরেকটি হচ্ছে ধরলা। এই দুইটা হচ্ছে ব্রহ্মপুত্রের উপনদী, মনে রাখতে হবে। তাহলে ধরলা এবং তিস্তা হচ্ছে ব্রহ্মপুত্রের উপনদী। আরেকটি নদী আত্রাই, ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহর থেকে উৎপত্তি লাভ করে বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশে প্রবেশ করে দিনাজপুর দিয়ে দক্ষিণমুখী হয়ে প্রবাহিত হয়ে দক্ষিণ পরবর্তীতে আবার পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে এবং বাংলাদেশে আবার পুনরায় নওগাঁ জেলা দিয়ে অতিক্রম করে বর্ডার এরিয়া, এটা বর্ডার এরিয়া দিয়ে প্রবেশ করে দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে নদীটি যমুনার সাথে মিলিত হয়েছে। তাহলে আত্রাই যেহেতু উৎস থেকে উৎপত্তি লাভ করে ছোট নদী পরবর্তীতে যমুনার সাথে মিলিত হয়েছে, তাহলে আত্রাই নদীটি হচ্ছে যমুনা নদীর উপনদী। আরেকটি নদী যেটি হিমালয় পর্বতমালায় উৎপত্তি হয়ে করতোয়া নদী, বাংলাদেশের এই যে এই সীমান্ত দিয়ে পঞ্চগড় তেঁতুলিয়া উপজেলা দিয়ে প্রবেশ করে বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশে প্রবেশ করে এটি রংপুর, বগুড়া এবং পাবনা জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে এটি এই যে এখানে আত্রাই নদীর সাথে মিলিত হয়েছে। তাহলে করতোয়া হচ্ছে আত্রাইয়ের উপনদী। গোমতী নদী। গোমতী নদীটি ভারতের ত্রিপুরা রাজ্যের উত্তর পূর্ব পার্বত্য অঞ্চলের ডুমুর নামক স্থানে উৎপন্ন হয়ে পার্বত্য ভূমির মধ্য দিয়ে সর্পিল পথ অতিক্রম করে একশো প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার অতিক্রম করে কুমিল্লা আদর্শ সদর উপজেলার গোলাবাড়ি টিক্কার চর কাপ্তান বাজারের কাছ দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশে প্রবেশ করে আঁকা আঁকাবাঁকা পথে প্রবাহিত হয়ে কুমিল্লা শহরের উত্তর প্রান্ত, কিছুটা উপরে উত্তর প্রান্ত দিয়ে প্রবাহিত হয়ে ময়নামতির পূর্ব প্রান্ত অতিক্রম করে দাউদকান্দিতে মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে। তাহলে গোমতী নদী হচ্ছে মেঘনা নদীর উপনদী। আরেকটি নদী ভারতে উৎপত্তি লাভ করে এই যে এদিক দিয়ে সর্পিলাকার পথ অতিক্রম করে মেঘনা নদীতে পতিত হয়েছে। এই নদীটির নাম হচ্ছে তিতাস। তিতাস নদীও হচ্ছে মেঘনার উপনদী। এবং কর্ণফুলী নদীর দুইটি গুরুত্বপূর্ণ উপনদী হচ্ছে হালদা এবং ইছামতি। হালদা দুইটি নদী বাংলাদেশে উৎপত্তি লাভ করে কর্ণফুলী নদীতে পতিত হয়েছে। তাহলে এই দুটি নদীই হচ্ছে কর্ণফুলী নদীর উপনদী। এই হচ্ছে গুরুত্বপূর্ণ উপনদীগুলা, যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করানো হয়েছে এবং শাখা নদীগুলো পরবর্তী ক্লাস ক্লাসে আমি বোঝানোর চেষ্টা করব। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।